দশটা শরীয়ত নতুন জাতিকে একটি স্বচ্ছ মান দিয়েছে যে কোনটা ঠিক বা ভুল। সেটা ভালো ছিল, কিন্তু আল্লাহর শরীয়ত খারাপ খবরও এনেছিল। এটি দেখিয়েছে যে তারা খুব বিপদে আছে। তাদের গুনাহের কারণে তারা সবাই মারা যাবে এবং আল্লাহর কাছ থেকে আলাদা হয়ে পড়বে। ভালো খবর ছিল এই যে মাবুদ তখনও তাদের গুনাহ ঢাকা দেবার জন্য কিছু পশুর রক্ত গ্রহণ করছিলেন। আর তাই আল্লাহ মসিকে বললেন, একটা কোরবানগা তৈরি করো আর সেখানে তোমার পোড়ানো কোরবানি উৎসর্গ করো। তুমি কি দেখো যে মুসা তার হাতে মেষশাবকের মাথা ধরে আছে? তুমি কি দেখো যে লোকেরা সেই বাচ্চার দিকে হাত তুলে আছে? কারণ তারা আল্লাহতে এবং তার ক্ষমতার পদ্ধতিতে ঈমান এনেছিল। তাদের গুনাহ নিষ্পাপ মেষের বাচ্চার উপর রাখা হয়েছিল, তারপর তা কোরবানগাহে মারা হয়েছে। পতিত রক্ত মানুষের গুনাহকে ঢেকে দিত। পরে পশুর দেহ পুড়িয়ে ছাই করা হতো। ছাই এটি দেখাত যে আল্লাহ মানুষের গুনাহের বিষয়ে কি দেখিয়েছেন। তাদেরকে ক্ষমা করা হয়েছে। কিন্তু গুনাহের থেকে ক্ষমা লাভের জন্য পশুর রক্ত উৎসর্গের এই পদ্ধতি ছিল আল্লাহ আসলে কি চান তার একটি চিত্র। পুরাতন নিয়ম অনুসারে কোরবানি বারবার হয়েছে, বছরের পর বছর ধরে, কিন্তু তা কখনো একজন এবাদতকারীকে নিখুঁতভাবে পরিষ্কার করতে পারেনি। যদি তা হতো তাহলে কোরবানি থেমে যেত আর এবাদতকারীরা সব সময়ের জন্য খাঁটি হয়ে যেত আর তাদের দোষী মনোভাব থাকত না। কিন্তু আসলে উল্টোটাই হয়েছে। বছরের ওই কোরবানিগুলি তাদের বছরের পর বছর গুনাহকে মনে করিয়ে দিয়েছে, কারণ পশুর রক্তের পক্ষে তাদের গুনাহ তুলে নেওয়া সম্ভব না। পশুরা আল্লাহর সুরতে তৈরি হয়নি। একটা মেষের বাচ্চার মূল্য আর একজন মানুষের মূল্য সমান হতে পারে না। তুমি একটা খেলনা গাড়ি নিয়ে গাড়ি বিক্রেতার কাছে একটা সত্যি গাড়ির মূল্য দিতে পারো না। তাই মেষের বাচ্চার রক্ত মৃত্যু এবং গুনাহের যে নিয়ম তার সর্বোচ্চ মূল্য দিতে পারে না। তার জন্য আরও ভালো কোরবানি দরকার। যেহেতু পশু কোরবানি দুনিয়ার গুনাহের দায় নিতে পারে না, তাই তারা গুনাহকারীদেরকে একজনের ছবি দেখিয়েছেন যিনি তা পারেন।